সরস্বতী পুজো অর্থাৎ বাঙালির ভ্যালেন্টাইন্স ডে,
আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো দুটোই একই দিনে পড়েছে,
তাই আমরা আজকে এই বিশেষ দিনে বেরিয়ে পড়েছি তাহিরপুরে সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করার জন্য।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব মজা হতে চলেছে।
আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে লাইক করে দাও। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের প্রথম প্রতিমা দর্শন করতে।
আর পিছনে দেখো ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর মণ্ডপটা, আর তোমরা অবশ্যই সিনেমেটিক শটটা তো দেখেই নিলে কতটা সুন্দর।
আর সিনেমেটিক শটে তো তোমরা দেখেই নিলে।
তো চলো আমরা দ্বিতীয় মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিই। আর যেহেতু আমাদের চ্যানেলের প্রথম বড় ভিডিও, তাই খুব বড় ভিডিও রাখবো না, ছোটই রাখবো। আর যেহেতু চ্যানেলের নাম শর্টস, তাই ভিডিওটাও হবে শর্টস।
আমরা এবার চলে এসেছি আমাদের দ্বিতীয় প্রতিমা দর্শন করতে।
আর এই দ্বিতীয় মণ্ডপটা আমরা দেখতে পাচ্ছি পুরোটাই সিলভার কালারের আর কি, পুরোটাই দেখো। আর সিনেমেটিক শটে তো অবশ্যই দেখলে পুরোটাই সিলভারের উপরে। সত্যি বলতে তাহিরপুরের যে কটা পুজো হয় সরস্বতী পুজো প্রত্যেকটাই সব থেকে সেরা যাকে বলে।
সবকটা প্যান্ডেলই খুবই সুন্দর।
তো চলো পরের প্যান্ডেলের উদ্দেশ্যে যাওয়া যাক।
আর আমরা যেই প্যান্ডেলটার সামনে দাঁড়িয়ে আছি সেই প্যান্ডেলটাকে বলা যায় সব থেকে তাহিরপুরের সত্যি সেরা প্যান্ডেল।
সত্যি সেরা প্যান্ডেল, মানে দেখতেই পাচ্ছ। আর সিনেমেটিক শটে আরও ভালো করে তোমরা দেখলে সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ এই প্যান্ডেলটি। এবং আরও একটি প্যান্ডেল আছে, সেটাও দেখবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এইবার আমরা যেই পূজা মণ্ডপটা দর্শন করতে এসছি সেটা আমাদের ভিডিওর বলা যায় লাস্ট পূজা মণ্ডপ। এটিও খুব সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে খুবই সুন্দর বলা যায়। এবং তোমরা পুরো ভিডিওতে তো দেখলেই বাকি প্যান্ডেলগুলো কতটা সুন্দর, তো এটারও সিনেমেটিক শটে তোমরা দেখো কতটা সুন্দর লাগছে।
ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিকে লাইক করে দেবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিওর পর, ততক্ষণের জন্য টাটা।